It's so special, boy, how it feels when I'm with you.
You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
তো এখন যাচ্ছি পরীক্ষা দিতে নিয়ে। তো চলো এখন বেরিয়ে পড়বো, বাইরে টোটো এসে দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক পরীক্ষার সেন্টারে। বন্ধুরা দেখো, আসার সময় নিয়ে আসলাম কিছু পুঁই চুড়ি পরীক্ষা দিয়ে আসার সময়, আর নিয়ে আসলাম বেগুন। এই দেখো বেগুন নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম আঙুর। তো এই টুকটাক বাজার করে বাড়ি আসলাম। এখন সকালে খাওয়া দাওয়া করব। তা আমার আর মায়ের খাওয়া নিয়ে নিয়েছি। দেখো ঘি দিয়ে চিনি দিয়ে একটু করে ভাজা চিড়ে নিয়ে নিয়েছি, এটাই এখন খাবো। খেয়ে দিয়ে একটু রান্না বাকি আছে, সেটা করতে হবে। এসে খাওয়া দাওয়া করে দেখো এখন বাজছে উঠছে, কি খাবো ভাবলাম আর কি খাচ্ছি। ভেবেছিলাম খাবো নিম পাতা, তো সারা বাজার ঘুরে পেলাম না নিম পাতা। নিম পাতার জন্য ওই উচ্ছেগুলো মানে বেগুনগুলো কেটে রেখে গেছিলাম নিম বেগুন করবো বলে। বাড়ির গাছে একটুখানি পেয়েছিলাম, তো সেটাই সকালে তোমাদের দাদা ভাইকে ভেজে দিয়েছিলাম। আর আমি ভেবেছিলাম বাজার থেকে আনবো, তো সেটা তো আর হলো না। এখন উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজতে হচ্ছে। ভাবলাম যে এবছর এখনো নিম পাতা খাইনি, খাবো, সেটা আর কপালে জুটলো না। তো অগত্যা নিম পাতার বদলে উচ্ছে আর বেগুন ভাজাই খেতে হবে, তো সেটাই ভেজে নিচ্ছি। তারপর টুকিটাকি কাজ করে আবার যাব ছেলেকে পরীক্ষার হল থেকে আনতে। গলার অবস্থা কি খারাপ দেখো, কখনো ভাবিনি আমার গলার অবস্থা এইরকম হবে। তো বন্ধুরা দেখো, ছেলেকে পরীক্ষা দিয়ে বাড়ি নিয়ে এসে এখন আমি দুপুরে খাওয়া দাওয়া করব। তার জন্য বসিয়ে দিয়েছি এখানে দেখো ভাতটা গরম করতে বসিয়ে দিয়েছি। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, এখনো ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু ভাতটা গরম করব। আর এদিকে রাতের আটাটা মাখবো। তো তোমাদের সামনে কথা বলতে আসলাম। দেখো আমি আর এতদিনে গলার অবস্থা কোনোদিন এরকম হয়নি, তো হঠাৎ করে এমন অবস্থা হয়েছে, তোমরা বুঝতেই পারছো গলা দিয়ে স্বরই বেরোচ্ছে না। তা দুদিন তো একদমই কিচ্ছু কথা বলতে পারছিলাম না, সেই জন্য মাঝে একদিন আমি ভিডিও দিতে পারিনি। আগের একটা ভিডিও রেডি করা ছিল, তাতেও গলার অবস্থা এরকমই ছিল, সেখানেও বেশি কিছু ভয়েস দিইনি। তো গলার অবস্থা দেখো একটু আগের থেকে ভালো হয়েছে। তো দেখো আমি কোনোদিন ভাবতেই পারিনি গলার অবস্থা এই রকম হবে। তো কি করা যাবে, এরকম গলাতেই তোমাদের সাথে ভিডিও করছি। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালের দিকেও ভিডিও কোনো কথাই দিতে পারিনি, এখন একটু কথা দিচ্ছি। তো একটু কষ্ট করে ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তোমাদের সাপোর্টে আমরা আগিয়ে যেতে পারবো। তো চলো দুপুরের খাওয়া দাওয়া করে নিই, কি কি রান্না হয়েছে সেটাও শেয়ার করবো। আগে আটাটা মেখে ফেলি। তো তখন তো তোমাদের দেখালাম নিম পাতা ভাজবো বলে বেগুন রেখেছিলাম, হয়ে গেল উচ্ছে বেগুন ভাজা। তোমাদের দাদা ভাইয়ের জন্য নিম পাতা ভেজে দিয়েছিলাম, আগেই বললাম। আর ঘি আলু ভাতে, আর এই যে মাছের ঝোল করেছি, আলু পটল বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, সেটা দিয়েই খেয়ে গেছিল পরীক্ষা দিতে, সেই ঝোলটাই আছে, সেটা দিয়ে আমরা খাবো। আর আগে ঝোলটা করে নিয়েছিলাম, এখানে মায়ের জন্য নিরামিষ ঝোলটা তোলা আছে, আলু পটলের ঝোলটা, ওটা করে নিয়ে নিরামিষ ঝোলটা করে মাছটা দিয়েছিলাম। আজকে যেহেতু পরীক্ষার নটায় যাওয়ার তাড়া থাকে, তার আগে সকালে প্রচুর কাজের চাপ থাকে, বেশি কিছু আর পরীক্ষার সময় রান্না করা হচ্ছে না, এগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়া মেটাবো। তোমাদের দাদা ভাই দেখো অফিস থেকে আসার সময় কতগুলো বেগুন এনেছে, আমিও দুপুরবেলা এনেছিলাম কতগুলো বেগুন। তো সন্ধ্যাবেলা এখন করব একটু বেগনি, চালের গুঁড়ো বেসন সব ফেটিয়ে নিয়েছি এখানে। এখানে দেখো বেগুন কেটে নুন মাখিয়ে রেখে, আর হবে কতগুলো ধনে পাতার বড়া, তো এগুলোই এখন করব। আর এখানে তেলটা গরম বসিয়ে দিয়েছি। তো দেখো বেগনিগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমার বেগনিগুলো সব ভাজা হয়ে গেছে, এর মধ্যে কয়েকটা খাওয়াও হয়ে গেছে। তো বেগনিগুলো ভাজা হয়ে গেছে, এরপরে ভাজবো ধনে পাতার বড়া। তাই এদিকে ভেজে নিয়েছি ধনে পাতার বড়া, ওপর দিয়ে চাট মশলা একটু বিট নুন ছড়িয়ে নিয়েছি। আর এখানে বসিয়ে দেবো কফি, এটা খেতে খেতে কফিটা হয়ে যাবে, কফিটা কম করে গ্যাসটা বসিয়ে রাখবো। তো চলো এদিকে কফি করে নিই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। আর যদি ভালো থাক লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাতে আমার সব ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।